অ্যালবার্টাস নামক একটি পাহাড় ছিল। সেই পাহাড়ের পাশেই ছিল একটি নীলাময় জঙ্গল। সেই জঙ্গলে বাস করত দুই বন্ধু। তাদের একজনের নাম ছিল মকলেস, আরেকজনের নাম ছিল কুদ্দুস। তাদের দুজনের মধ্যেই ছিল অনেক সুন্দর বন্ধুত্ব। তারা দুইজন একই সাথে বসবাস করত। কিন্তু মকলেস ছিল একটু অলস প্রকৃতির। সে সারাদিন ঘুমিয়ে দিন কাটাতো, আর যখন তার ক্ষুধা লাগতো সে তখন অন্যের খাবার চুরি করে খেত। ঠিক এইভাবেই মকলেসের দিন সুন্দরভাবে কাটতে থাকে। অন্যদিকে কুদ্দুস ছিল অনেক পরিশ্রমী, আর কুদ্দুসের ছিল অনেক বড় একটি হাঁসের খামার। কুদ্দুস তার হাঁসগুলোকে অনেক যত্ন করত, আর কুদ্দুস প্রতিদিন তার হাঁসের খামার থেকে ডিমগুলো তুলে তার ঘরের ভেতরে চলে যেত। ঠিক এইভাবেই তাদের জীবন সুন্দরভাবে কাটতে থাকে। একদিন সকালে মকলেস খাবারের খোঁজে বাইরে যায় এবং কোথাও কোনো খাবার খুঁজে না পেয়ে সে হাঁটতে হাঁটতে পাশের জঙ্গলে চলে যায়। ওখানে গিয়ে সে দেখতে পায় একটি পিঁপড়া পুকুরের ধারে বসে মাছ ধরছে। সে দেখতে পায় পিঁপড়ার ঝুড়িতে অনেক মাছ। তখন সে চুপি চুপি গিয়ে পিঁপড়ার মাছগুলোকে নিয়ে ওখান থেকে পালিয়ে যায়। এদিকে পিঁপড়া বুঝতেও পারে না তার মাছগুলো চুরি হয়ে গেছে। অন্যদিকে মকলেস সেই মাছগুলোকে খুব আনন্দের সাথে করে খেতে থাকে।
আহ, কি যে মজা লাগছে আমার! চুরি করে মাছ খাওয়ার মজাটাই আলাদা। যাক, আজকে তো আমার পেট ভরেই গেল, আবার কালকে দেখা যাবে।
এই কথা বলে মকলেস তার বাড়ির দিকে হাঁটতে থাকে। এভাবেই কেটে যায় অনেক কয়টা দিন। একদিন সকালে মকলেস খাবারের খোঁজে বের হয়। সে সারাদিন এদিকে ওদিকে ঘুরে কোনো খাবার পায় না। তখন সে হাঁটতে হাঁটতে কুদ্দুসের বাড়ির দিকে চলে আসে। ঠিক তখনই তার নজর কুদ্দুসের হাঁসের খামারের ওপর পড়ে।
ওরে বাবা, কুদ্দুসের কত বড় বড় হাঁস! যদি একটা পেতাম, শান্তি করে খেতাম।
তখন মকলেস এদিকে ওদিকে ঘুরে দেখতে থাকে যে কুদ্দুস আশেপাশে আছে কিনা।
যাই, আজকে কুদ্দুসের হাঁসকেই ধরে খাই। কুদ্দুস তো আর দেখতে পাচ্ছে না যে আমি তার হাঁস চুরি করে খাচ্ছি।
এই বলে মকলেস কুদ্দুসের ফার্ম থেকে একটি হাঁস চুরি করে এবং সেখান থেকে পালিয়ে যায় এবং একটি গাছের আড়ালে গিয়ে হাঁসটিকে খেয়ে ফেলে।
আহ, এমন যদি প্রতিদিন একটি করে হাঁস পেতাম, তাহলে আমার আর এত কষ্ট করে অন্য জঙ্গলে খাবারের খোঁজে যেতে হতো না।
এই কথা বলে মকলেস ওখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর কুদ্দুস বাড়িতে ফিরে আসে এবং এসে দেখে তার হাঁসগুলো ভয় পেয়ে এক কোণে দাঁড়িয়ে আছে। কুদ্দুস কিছু বুঝতে না পেরে সে ঘরের মধ্যে চলে যায়। পরের দিন সকালে কুদ্দুস ডিমগুলো তুলে নিয়ে বাজারে বিক্রি করতে যায়। ঠিক এই সুযোগে মকলেস আবার ওখানে চলে আসে এবং এসে দেখে আগের দিনের মতনই কুদ্দুস বাড়িতে নেই। কিছুক্ষণ পর কুদ্দুস বাড়িতে আসে এবং এসে দেখে তার হাঁসের খামারে অনেক রক্ত পড়ে আছে আর কিছু হাঁস কম কম লাগছে। এই দেখে কুদ্দুস ঘাবড়ে যায়।
আরে, আমার হাঁসের ফার্মে এত রক্ত কেন? আর আমার হাঁসগুলোই বা কই? কার এত বড় সাহস যে আমার ফার্ম থেকে হাঁস চুরি করে খায়? এভাবে চলতে থাকলে তো আমার ফার্মটিই বন্ধ হয়ে যাবে। এর একটা ব্যবস্থা করতেই হবে।
এই বলে কুদ্দুস ঘরের মধ্যে চলে যায়। পরের দিন সকালে উঠে দেখে তার হাঁসগুলো আর ডিম দিচ্ছে না।
কি ব্যাপার, আজকে আমার হাঁসগুলো ডিম কেন পারে নাই? বুঝতে পেরেছি, কালকের ওই ঘটনা দেখে হাঁসগুলো হয়তো অনেক ভয় পেয়ে গেছে। আচ্ছা, দেখি কি করা যায়।
এই কথা বলে কুদ্দুস বাড়ি থেকে বের হয়ে যায়। ঠিক তার কিছুক্ষণ পরই এসে মকলেস তার আরেকটি হাঁসকে ধরে নিয়ে যায়। কিছুক্ষণ পর কুদ্দুস বাড়িতে ফিরে আসে এবং এসে দেখে সেই আগের দিনের মতনই তার ফার্মে অনেক রক্ত লেগে আছে আর তার হাঁসগুলোর মধ্যে অনেক হাঁস কমে গেছে। এই দেখে কুদ্দুস অনেক রেগে যায়।
কি রে, আজকেও আমার হাঁস চুরি হয়েছে মনে হচ্ছে। না না, আর বসে থাকলে চলবে না, এই বেটা দুষ্টু চোরকে শাস্তি দিতেই হবে।
এই কথা বলে কুদ্দুস একটি ফাঁদ পাতে।
চোর বেটা, আজকে দেখি তুই আমার হাত থেকে কিভাবে বাঁচতে পারিস।
এই কথা বলে কুদ্দুস তার ঘরের ভিতরে চলে যায়। পরের দিন সকালে কুদ্দুস ঘুম থেকে উঠে সে তার ফাঁদের কাছে যায় এবং সে এসে দেখে সেই ফাঁদের মধ্যে কোনো দুষ্টু চোরই পড়ে নাই।
না না, চোর বেটা হয়তো ভয় পেয়েছে, আর হয়তো কোনোদিনই আমার খামারের দিকে আসবে না। চাই আমি একটু বাইরে থেকে ঘুরে আসি।
এই কথা বলে কুদ্দুস ওখান থেকে চলে যায়। ঠিক তার কিছুক্ষণ পরেই মকলেস একটি হাঁস চুরি করে নিয়ে পালাতে গিয়ে কুদ্দুসের সেই পাতা ফাঁদে তার গলা কেটে পড়ে যায়। কুদ্দুস কিছুক্ষণ পরেই বাড়িতে এসে দেখে তার খামারের পাশেই একটি দুষ্টু শিয়াল গলাকাটা অবস্থায় পড়ে আছে এবং সে শিয়ালটির দিকে এগিয়ে যায় এবং গিয়ে দেখে শিয়ালটি আর কেউ নয়, তার সব থেকে কাছের বন্ধু মকলেস।
হায় হায় বন্ধু, তুই এটা কি করলি? তুই আমার ফার্ম থেকে হাঁস চুরি করে খাস? আমি তো সেটা কখনোই জানতাম না। জানলে হয়তো আজকে তোর প্রাণটা যেত না।
এই কথা বলে কুদ্দুস ওখানে দাঁড়িয়েই কান্না করতে থাকে। এমন সব নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন।